দাদা চিৎকার করো না, আর চিৎকার করো না।
বুঝতে পেরেছি, আমাকে শিক্ষা দেওয়ার জন্য এইটা করা হয়েছে। তোমরা কি করবে? তোমাদের বিপদের ভয় নেই বুঝি? তোমাদের দরকার পড়বে না? হ্যাঁ,
আবার চা খাওয়া হচ্ছে, বুঝবে ঠেলা।
বেশ হবে।
হাসছো যে?
হাসির কথা বলছেন যে, আমাদের কাছ তো সেই কোন সকালে সারা।
দাদা, তার মানে ভাবো কোন সময় থেকে প্ল্যান করেছে।
হ্যাঁ, আমার প্ল্যান তো সেই কাল রাত থেকে।
আর আমরা তো জেনেছি ভোর রাতে, তখন সূর্যটি ঠিক উঠবে উঠবে করছে, ঠিক সেই সময়।
সে কি?
কিন্তু এটা করা কি ঠিক হবে? একদম ঠিক উপায় বার করেছে বৌঠান, বৌঠানের স্টাইলে।
এবার সবাই বুঝতে পেরেছেন তো? যান, গিয়ে যে যা সকালের কাজ সেরে আসুন। ওনারা ঘুম থেকে ওঠার আগে কিন্তু আপনাদের সকলকে সেই কাজ সারতে হবে। তারপর কিন্তু আমি বাথরুম সিল করে দেবো, তারপর দেখি কে কোথায় যায়।
আমি জোনাকিকে করিয়ে দিয়েছি, আমার তো আর বাবা কোনো চিন্তাই নেই।
শোন না, আর একটু চা খেলে হতো না? কেমন ঠিক জুত হলো না বুঝলি, খিদে খিদে পাচ্ছে না বল?
হ্যাঁ, ঠিকই বলেছ।
এত বড় আসপদ্দা, হ্যাঁ এত বড় আসপদ্দা, সবাইকে সঙ্গে নিয়ে আমার বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করেছো তোমরা। তো কি ভেবেছো পারবে আমাকে আটকাতে? পারবে? পারবে না, পারবে না। আমি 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 বাড়ির বাইরে যাবো, পাশের বাড়ি যাবো।
হ্যাঁ, যান গিয়ে দেখুন কি হয়।
ঠিক আছে দাদা, ঠিক আছে, বড় জোর কি হবে, লোক হাসাহাসি হবে তো হোক গে, অন্তত আমরা তো মুক্তি পাবো না। চলো
হ্যাঁ চলো সবাই।
তুই দাঁড়িয়ে আছিস কেন? চ না।
চলো চলো চলো।
চ চ চ।
বিজয়া।
লক্ষ্মী বৌদি, সোনা বৌদি, দরজাটা খুলে দাও, এরকম করে না, মরে যাচ্ছি তো।
ওরে বাবা রে বাবা, ওর সদর দরজায় তালা কেন? আমাদের এভাবে আটকানোর মানে কি?
ও বৌদিমা, আমরা তো পাশের বাড়ি চলে যাচ্ছিলাম বৌদিমা, তুমি এবার দরজায় তালা দিয়ে দিতে গেলে কেন বলো তো? খুলে দাও না বৌদিমা, আর পাচ্ছি না, বিশ্বাস করো তোমার পায়ে পড়ে আর দাঁড়িয়ে থাকতে পারছি না গো।
বেশ বুঝতে পারছি, এ সব ওই সন্ধ্যার কারসাজি।
হ্যাঁ, শুধু এইটুকুই বুঝলেন, আর আসলটা বুঝলেন না বুঝি যে মানুষের বাড়িতে যদি ওই শৌচালয় না থাকে তাহলে কি অসুবিধা হতে পারে? এবার তাহলে বুঝুন নিজেদেরকে দিয়ে। দেখুন, আমি সোজা পথে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আপনারা বোঝেননি, তাই এত কাণ্ড করতে হলো এই সন্ধ্যা স্টাইলে।
বুঝেছি মা, তোমার স্টাইল আমরা বুঝে গেছি। এবার দয়া করে দরজাটা খুলে আমাদের বেরোতে দাও, দরকার পড়লে আমরা মাঠে ঘাটেও যেতে পারি।
কি বাবা, না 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 না, আরে জানেন না বুঝি, ভুলে গেছেন যে মাঠে ঘাটে যাওয়া মানা? আর দেখুন, মাঠে ঘাটে গেলে কিন্তু এই প্রধান মশাইয়ের লোকজনই কিন্তু লাঠি মেরে ওখান থেকে উঠিয়ে দেবে, তখন তাহলে কোথায় যাবেন? হ্যাঁ হ্যাঁ, অবশ্য রইল বাকি রাস্তা, কিন্তু রাস্তা থেকে এসব কাজ করা ঠিক হবে না। মানে দেখুন, গ্রাম পরিষ্কার রাখতে হবে। প্রধান মশাইয়ের লোকজন তো সে কথা বলেই সবাইকে ওখান থেকে উঠিয়ে দিচ্ছে, তাই না? নাকি আপনার জন্য কোনো স্পেশাল নিয়ম আছে প্রধান মশাই? কিন্তু তা তো হবে না।
হবে, তাই হবে। কে আমায় লাঠির বাড়ি মেরে দাঁড়াবে? আমি যেখানে খুশি করব, সবাই আমার লোক, তুমি একা কি করবে?
কে বলেছে আমি একা? কে বলেছে শুনি আপনাকে? শুনুন, ঘরে ঘরে সন্ধ্যা আছে। আপনার লোকেরা যেরকম গরিব মানুষদের উপরে অত্যাচার করছে না, ঠিক সেরকম ঘরে ঘরে সন্ধ্যা আছে আপনাদের ওই গুন্ডাদের বিরুদ্ধে লড়ার জন্য, অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য। আমি মোটে একা নই, আজ এই 100টা সন্ধ্যা মিলে না আপনাদের জালিয়াতির বিরুদ্ধে লড়বে, আর আপনাদের বুঝিয়ে দেবে যে মানুষের দরকারি জিনিসগুলো নিয়ে ছেলে খেলা করলে কি পরিণতি হতে পারে। হ্যাঁ।
ও দাদা, দাদা বলছি তোমার স্টাডিতে একটা ডুপ্লিকেট চাবি আছে না, যাও না কি ওটা নিয়ে এসো না। যাও যাও যাও।
মা, বাবা কোথায় গেল ছুটে? ভেতরে তো কোনো জায়গা নেই।
যেতে দে না, বৌমা এমন ফাঁদ পেতে রেখেছে না, ও যে কোনো দিকেই যাক না কেন বাঁচতে পারবে না।
ঠিক আছে।
দাদা, দাদা তুমি কোথায় গেলে গো?
ওই যে,
বিচ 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 বিচ।
আরে দরজাটা কি খোল, যাও। ও আর পাচ্ছি না, ও চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
ভগবান খুলে যায় যেন। চল চল।
ওরে বাবা রে, ও বাবা, এই যে জলে কুমির ডাঙায় বাঘ।
সন্ধ্যা কি ভেবেছে কি? কি হচ্ছে সন্ধ্যা সব?
ও দাদা, তুমি কাকে ডাকছো বলো তো? সে এখানে কোথায়?
বলিস কি?
না নেই তো, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ গো, হ্যাঁ গো, তোমরা আমাদের পথ আটকে কেন? বুড়ো মানুষ যদি কাপড়ে চোপড়ে হয়ে যায় সেটা কি ভালো দেখাবে বলো?
ভালো না খারাপ দেখাবে সে তো দেখার পরেই বুঝবো।
সন্ধ্যা বৌঠানের হুকুম আছে, বাইরে যেতে দেওয়া যাবে না।
আরে কি হচ্ছে কি? ভালো হচ্ছে না বলছি, পথ ছাড়ো, পথ ছাড়ো। আরে বলছি তো মাঠে যাবো, অন্য কোনো বাড়িতে যাবো, আমাদের যেতেই হবে। এই পথ ছাড়ো বলছি।
না, যেতে দেওয়া যাবে না।
তোমরা চেনো আমি কে?
ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। এই তেলে ভাজা ক্লাবের মাথা আমি, আর বৌঠানের চেলাও। ওরা তাই করবে যা এই মাথা বলবে, আর এই মাথা তাই করবে যা বৌঠান বলবে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এদের হাত থেকে ছাড়া পেলেও আশেপাশের কোনো বাড়িতেই তোমাদের জায়গা হবে না, সে ব্যবস্থা আগে থেকেই করা হয়েছে। সব বাড়িতেই সন্ধ্যা না করে দিয়েছে। আর মনে হয় না বৌঠানের কথা কেউ অমান্য করে তোমাদের কেউ জায়গা দেবে।
তাহলে তো মাঠে যেতে হবে।
হ্যাঁ যা, পারলে যা না, এরাও তৈরি আছে, মাঠে দেখতে পেলেই মেরে তুলে দেবে।
ও বৌদিমা, আর পাচ্ছি না বৌদিমা, একটু দয়া করো বৌদিমা।
বৌদিমা, উফ, বৌদিমা মরে যাবো, তোমার পায়ে পড়ি, একবার যেতে দাও। উফ, তুমি কি তাই চাও?
আমার চাওয়া না চাওয়ায় কিছু যায় আসে না, গুরুত্বপূর্ণ হলো বৌঠান কি চায়, মানে সন্ধ্যা কি চায়। আর সন্ধ্যা বৌঠানের হুকুম তো মানতেই হবে, এখানে আমার কিছু করার নেই।
ওরে বাবা,
যে করে হোক গাড়ি নিয়ে অফিসে চলে যেতে হবে। ওখানকার বাথরুম তো ওরা আটকাতে পারবে না, ওটাই আমার হাতে আছে।
ওরে বাবা রে,
তুমি যেখানে যাচ্ছ আমরাও যাবো।
যেতে দাও, যেতে দাও, ওদের কোনোভাবে আটকাতে হবে না, ছেড়ে দাও। সন্ধ্যা জানে ওরা কোথায় যেতে পারে, ও সেখানেই আছে। বৌমা নিজেই বুঝে নেবে ওদের। মেজো, তোরা ওদেরকে নিয়ে আয়, আমি আর নীল এগোচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, ও শৈল, সর সর সর, করতে দে।
চলো।
ও দাদা, দাদা আমরা কোথায় যাচ্ছি গো?
ওহ, সেটা জেনে কি করবি, যাওয়াটা দরকার। ওরে মন্টু, শাঁ শাঁ করে গাড়ি চালিয়ে সোজা আমার অফিসে যাবি।
বৌমা চেয়ারে বসেই সাফল্য পেয়েছে, প্রথম কেসেরই সমাধান করেছে দক্ষতার সঙ্গে। এইবার আমার সত্যিই অবসর নেওয়ার সময় এসেছে।
বৌঠান, আমাকে জোর করে আমার শ্বশুরবাড়ির লোকজন কি সব কাগজপত্র সই করিয়ে নিচ্ছে। আমি তো লেখাপড়াও জানি না আর সই করতেও পারি না, কিন্তু কাগজে কি লেখা আছে সেটা তো বুঝতে পারছি না বৌঠান।
সত্যিই তো, গাঁ শুদ্ধ মেয়েরা তো লেখাপড়া জানি না আমরা, এমনটা তো চলতে পারে না। কিছু একটা আমাকে করতেই হবে।
Sandhyatara, Sandhyatara.